তিনি বাচ্চাকে কোলে নিয়ে সালাত পড়তেন। বাচ্চাকে কোলে নিয়ে কিভাবে সালাত পড়তেন? যেমনটি হাদিসে এসেছে, عن أبي قتادة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم كان يصلي وهو حامل أمامة بنت زينب بنت رسول الله। আল্লাহর নবী একদিন সালাত পড়ছিলেন, সালাত পড়াচ্ছিলেন কিভাবে? তিনি তার নাতনি উমামা রাদিয়াল্লাহু আনহা, তিনি তার নাতনি উমামা রাদিয়াল্লাহু আনহাকে, যিনি ছিলেন আমাদের নবীর মেয়ের নাতনি, আমাদের নবীর মেয়ের মেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি, আল্লাহ নবী নাতনিকে কুলে নিয়ে সালাত পড়ালেন। ফাইদা সাজাদা, যখন আল্লাহর নবী সেজদায় গেলেন, নাতনিকে আগে সেজদায় মাটিতে রাখলেন। নাতনিকে মাটিতে রাখার পরে আল্লাহর নবী সেজদায় গেলেন। আল্লাহর নবী যখন সেজদা থেকে আবার উঠা শুরু করলেন, নাতনিকে আগে কুলে নিলেন, কুলে নেওয়ার পরে পরে আল্লাহর নবী দাঁড়িয়ে আবার সালাত পড়া শুরু করলেন। তাহলে এটাও একটা সুন্নাহ। আল্লাহর নবী নিজের নিজ নাতনিকে, নিজের নাতি বা নিজ সন্তান যদি থাকে, এইভাবে কুলে নিয়ে আল্লাহর নবী নাতনিকে কুলে নিয়ে সালাত পড়েছেন। এভাবে আল্লাহর নবী সালাত আদায় করতেন। সুতরাং আমাদের ঘরেও যে নাতনি আছে, নাতি আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকেও আপনি এইভাবে কুলে নিয়ে সালাত আদায় করতে পারবেন, সেই ক্ষেত্রে অসুবিধা নেই। হাদিসটি হলো সহিহুল বুখারীর 516 নম্বর হাদিস এবং সহিহুল মুসলিমের 523 নম্বর হাদিস। এবার আসা যাক কতল।